হে গাইজ, আসসালামু আলাইকুম।
গন্ডার। হ্যাঁ
কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো।
গন্ডার দেখছো নি
আল্লাহর রহমতে
হ্যাঁ,
আব্দুর রহমান?
তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসছি চিড়িয়াখানার ভিডিওর দ্বিতীয় পার্ট।
গন্ডার তো আরো বড়। এটা সাপ, এটা সাপ। হ্যাঁ,
তো দ্বিতীয় পার্টে কি কি আছে তা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি আমার দেখতে হবে।
এটা সাপ।
তো দেখতে থাকো সবাই সম্পূর্ণ ভিডিওটি।
উঠো না তো ডুব দিয়ে।
হুম,
এখানে আছে একটি গন্ডার পানির ভিতরে ডুব দিয়ে আছে, বাট পানি কিছুক্ষণ পর পর মাথাটা উপরের দিকে তুলতেছে, কিন্তু সম্পূর্ণ ভাসতেছে না বা গোসল করে এটা উঠতেও হচ্ছে না।
ওই ওই শোনো, ওই ওই মাথা বাসান দিছে।
ওই যে আব্দুর রহমান,
ওই যে মাথা দেখা যাচ্ছে। এখানে আছে বড় বড় বেরি দেওয়া ছিল, যা আমার ছেলের থেকে অনেকটাই বড়।
আরে আমার ভিতরে
আব্দুর রহমান দেখলো দেখলো।
আব্দুর রহমান কিন্তু ঠিকমতো দেখতে পারে নাই, তো ও হচ্ছে গিয়ে একটু উপরের দিকে উঠে তারপরে দেখতেছে।
ডুবে ডুবে গোসল করতেছে,
হুম, পানি দিতে
বাসে না তো।
বহুত কোন পানি চাই পয়সা দিক
we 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 বাসতে আছে
নিচে চালায়। উঠ উঠ, এমনি করতো
আমার হাজব্যান্ডের হচ্ছে খুবই তাড়া, ও হচ্ছে ওর বন্ধুকে জিজ্ঞেস করতেছে যে সাদিক আর কি কি আছে, তাড়াতাড়ি আসেন।
কি পানি কি খায় বেশ।
মানে ও তো দোকান বন্ধ করে গেছিল, সেজন্য হচ্ছে ও খুবই তাড়া দিচ্ছিল।
ওই সাদিক
এখানে হচ্ছে সাদা সাদা বাঘ, তো ছয় সাতটা বাঘ ছিল এখানে। এখানে বাঘগুলো হচ্ছে খেলা করতেছিল।
না
আর এইদিকে হচ্ছে অরিজিনাল রয়্যাল বেঙ্গল টাইগার।
আর ওটা জানি কই রয়েছে সাইড
এই জীবনে প্রথম স্বচোখে অরিজিনাল রয়্যাল বেঙ্গল টাইগার দেখলাম।
কোনায়
আমি তো খুবই এক্সাইটমেন্ট যে আলহামদুলিল্লাহ আল্লাহ নিজের চোখে সব
দেখছো তুমি?
সাইড এক জায়গায় শুয়ে থাকে মাঝে মাঝে।
কিছুই দেখাইছে।
হুম,
এই যে গরমের দিন আসলে না এই গাছতলায় থাকে।
বাট এর আগে তো এগুলো হচ্ছে টিভিতে দেখতাম, কিন্তু এখন
গরমের দিন
এই গাছের নিচে,
স্বচোখে সমস্ত প্রাণীগুলো দেখতেছি।
হ্যাঁ, এই গাছের নিচে।
আমার কাছে খুবই আনন্দ লাগতেছে। আর আমার ছেলে তো অনেকটাই এক্সাইটেড,
অনেক।
এখন একটু শীত পড়ছে না,
যেহেতু ও ছোটো মানুষ, আর ছোটো বাচ্চারা হচ্ছে সব সময়ই animals কার্টুনগুলো দেখে বেশি, তো ও তো অনেকটাই খুশি।
হ্যাঁ, অনেক রুমে রুমে থাকবে না। হয়েছে হয়েছে। আর আর কোনায় আছে কি? আয় আয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়
থাকতে দিব না,
আয়।
বাইরে বাইরে করে দিব।
হরিণ হরিণ হরিণ
দেখছি।
দেখছি না।
তারপরে দেখো সমস্যা কি, ছোট ছোট। হ্যাঁ আব্বু,
আব্দুর রহমান আয় আয়, হ্যাঁ আব্দুর রহমান।
এগুলো হচ্ছে ছোট ছোট হরিণের বাচ্চা। তো এগুলো কিন্তু আমরা ওই অপর পাশ দিয়ে দেখছিলাম, কিন্তু সেখান থেকে ভালোভাবে দেখা যায় নাই, মানে এই পাশটা থেকে খুবই ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে এলিফ্যান্ট অ্যাডভেঞ্চার্স, এখান দিয়ে কিন্তু এলিফ্যান্ট দেখা যায় না, অপর পাশ দিয়ে দেখা যায়। ওই আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি এলিফ্যান্ট কিন্তু অনেকটাই বড় ছিল। তো হাঁটতেছি, আমাদের মতো হাজার হাজার মানুষ এখানে আসছে, সবাই কিন্তু বাচ্চাদেরকে নিয়ে আসছে, কারণ বড়দের চেয়ে বাচ্চারাই কিন্তু অনেকটা এক্সাইটমেন্ট থাকে পশু পাখি দেখার জন্য। তবে আমি কি বলবো, আমি কিন্তু চিড়িয়াখানায় এসে আমি নিজেই একটা বাচ্চা হয়ে গেছি, আমার কাছে এত আনন্দ লাগছিল। যেহেতু শীতকাল সেজন্য হচ্ছে পাঁচটা বাজে চিড়িয়াখানা বন্ধ করে ফেলে, তো আমরা কিন্তু অনেক কিছুই দেখা মিস করে ফেলছি, কারণ আমরা এসেছি অনেকটা লেট করে, আমরা জানতাম না যে এত তাড়াতাড়ি বন্ধ করে ফেলে। তো এখন কিন্তু আমরা কিন্তু অনেক কিছু দেখা মিস করছি, বাট আশা আছে আলহামদুলিল্লাহ আবারও আসবো এখানে। বাকি যে জিনিসগুলো আমরা দেখি নাই সেই সমস্ত জিনিসগুলো দেখার জন্য অবশ্যই আসবো। যেটা হচ্ছে পানির ঝর্ণা। এদিকে ওনারা বাচ্চাদের খেলনা বিক্রি করতেছে। চিড়িয়াখানায় যা যা animals আছে সমস্ত টয় কিন্তু ওনাদের কাছে পাওয়া যায়। যেহেতু সবাই বাচ্চা নিয়ে আসে, এখানে কিন্তু অনেক টয়েজই বিক্রি হয়, সবাই কিন্তু নেয়।
নম্বরটা দেন দেন দেন, আমি ফোন করে জিজ্ঞেস করি।
বাবা
এই দেখ মোবাইলে চার্জ zero five seven.
আমরা এখন দেখবো হচ্ছে কুমির। এই যে কুমির মানে এমনভাবে শুয়ে আছে, মনে হচ্ছে যেন ওর ভিতরে কোনো দম নেই, ও হচ্ছে মারাই গেছে, এরকম ভাবে শুয়ে আছে, একটু নড়ে না, একটু সরে না। দেখেন মানে কিরকম ভাবে সে শুয়ে আছে, যে কেউ প্রথম দেখলেই ভাববে যে সে মারা গেছে, যেটা কোনো জীবিত না। ওই যে ওই দিকে কিন্তু আরো animals ছিল, সেগুলো আমরা দেখে না, ইনশাআল্লাহ সেগুলো দেখার জন্য আমরা আবারও আসবো। তবে আজকে যা যা দেখা যায় তা কিন্তু সবগুলোই দেখে যাব। এই যে এখানে হচ্ছে এগুলো হচ্ছে কালো, সবই একই রকম ভাবে শুয়ে আছে। এটা হচ্ছে পাখির ঘর, চারদিকে বেড়া দিয়ে উপরের দিকে হচ্ছে কাঁচ দিয়ে মানে ছাদ তৈরি করে দিয়েছে। এখানে হাজার হাজার পাখি, মানে এত সুন্দর সুন্দর পাখি এখানে, এর আগে হয়তো এরকম পাখি আমি দেখি নাই। দেখেন এখানে হাঁস, এখানে কিন্তু অনেক ধরনের পাখি, ময়না পাখিও আছে এখানে। ওই ছোট ছোট পাখি, ক্লিয়ার বোঝা যায় না।
এই যে ময়না পাখি, এই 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 পাখি, এই পাখি পাখি। ওই দেখেনি একটা ইয়ার ভিতরে বয়ে রয়েছে গাছের ভিতরে।
হুম,
আয়ো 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 ওদিক যাবে, সামনে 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 আয়ো, সামনে আয়ো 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 সামনে আয়ো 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 ওই যে পাখি, ওই যে পাখি, এদিকে আয়, এদিক যাই, ওই দেওয়া পাখি, ওই ওই যে পাখি দেখুন, ওই দেখছেন পাখি, দেখো এই যে পাখি, এই এটা ইয়া পাখি, উট পাখি, উট পাখি, উট পাখি। আয়ো এদিক যাই, সামনে আয়ো। দেখছেন তুমি দেখাও নেই, আয়ো
আই
সামনে আয়ো।
হেসমকে চিড়িয়াখানা আসছিল। হ্যাঁ, তো চিড়িয়াখানার ভিতরে দেখে আমরা হচ্ছে এখন বাইরে চলে আসছি। আসছে আর হচ্ছে ভাইয়া গাড়ি নিয়ে আসতে গেছে, তো আমরা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি ভাইয়ার জন্য। দেখেন রাস্তার উপরে এই গাছগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। দুই সাইডে গাড়ি চলতেছে, মাঝখানে কি সুন্দর গাছ। তো এটা হচ্ছে একটা মসজিদ, আমি হচ্ছে মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। আর আব্দুর রহমানের বাবা হচ্ছে এখন নামাজ পড়বে, তো ও হচ্ছে ওযু করতে গেছে, আর আমি হচ্ছে সাইডে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর আমার নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।